আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rifa's Vlog Studio. পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ কার না ভালো লাগে, আমার তো মনে হয় এটা সবারই প্রিয় খাবার। তাহলে রান্নাটি শেয়ার করা যাক। এখানে আমি একটি গরম প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে কেটে রাখা দেশি চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো হালকা ভাজার পর কেটে রাখা তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। তারপর পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিয়েছি। তারপর আবার নেড়ে চেড়ে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একটু মাখা মাখা হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিলাম। পুঁইশাকগুলো একদম সতেজ ছিল। তারপর পুঁইশাকের সাথে মাছগুলো এপিট ওপিট করে মিলিয়ে নিলাম। আর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিলাম। এরপর পুঁইশাক থেকে পানি বের হওয়ার জন্য আবার ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখলাম পুঁইশাক থেকে অলরেডি পানি বের হয়ে গিয়েছে। আর পুঁইশাকগুলো সিদ্ধ হয়ে গেলে আর পরিমাণ মতো পানি রেখে চুলাটি বন্ধ করে দিলাম। সারাদিন রোজা রাখার পর এই পুঁইশাক দিয়ে একবার ভাত খেলে মনটা শান্তি লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।